আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বিমানে আর আমরা যাচ্ছি দুবাই। আর বিমানে উঠতে না উঠতে ইমরান না ঘুমাইতে আছে নাক টেনে। যেতে যেতে পথে বান্ধবী সাথে ছয় ঘন্টা জার্নি শেষে
حبيبي come to Dubai.
চলে আসলাম দুবাই, দুবাই, দু দু দুবাই। চলে গেছো তাতে কি, দুবাইতে এসেছি এই এক অন্য অনুভূতি। তুমি ছাড়া কাটবে দিন, দুবাই আসি যতদিন, এখন আমি হইছি যে স্বাধীন। সত্যি কথা বলতে দুবাইতে যদি না আসতাম তাহলে আসলে বুঝতেই পারতাম না যে পৃথিবীটা আসলে এতটা সুন্দর। আর বেটা গান থামা, দেখছস কত সুন্দর নিট এন্ড ক্লিন একটা শহর ভাই। তুই বুঝতাছস কিছু যে কই আইছি আমরা? তামিল সিনেমার নতুন নায়ক আশিকুর রহমান আশিক।
خلوني نعيش حياتي، ناخد أنا راحتي، اللي فات مات ولا لوم ذكرياتي.
ও সাজনি রে কেসে কাটে দিন রাত, কেসে কাটে তোর সাথ, তুই নাই তুই নাই। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম শারজা রোলা বাংলা বাজার কাচ্চি ডাইন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন অবশ্যই যে আমরা দুবাইতে আসবো আর কাচ্চি ডাইনে আসবো, আর এই কাচ্চি ডাইনের জন্যই কিন্তু আমরা মূলত এখন দুবাইতে আসছি। বাংলার মাটি পেরিয়ে কাচ্চি ডাইন এখন দুবাই, এটা কিন্তু যেন তেন কথা নয়, এটা আমাদের দেশের জন্য একটা গৌরব বলতে পারি আমরা। বাংলাদেশি একটি প্রতিষ্ঠান এখন দেশ পেরিয়ে বিদেশের মাটিতেও দাপটের সহিত সার্ভিস দিবে, সার্ভিস। কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদ বাংলাদেশে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, আমি আশা করি দুবাইয়ের মাটিতেও তার চেয়ে বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়বে ইনশাআল্লাহ। দুবাইতে অবস্থানরত যে ভাইয়েরা কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদ গ্রহণ করতে চাচ্ছেন, অতি দ্রুত চলে আসুন শারজা রোলা বাংলা বাজার কাচ্চি ডাইন। হ্যাঁ বন্ধুরা, কাচ্চি ডাইন কিন্তু ওপেনিং হয়ে গেছে, সো আর দেরি নয়, এখনই চলে আসুন শারজা রোলা বাংলা বাজার কাচ্চি ডাইনে কাচ্চি খেতে।
خلوني نعيش حياتي، ناخد أنا راحتي.
ও কাচ্চি ও কাচ্চি রে তুই অপরাধী রে, রাতের বেলা কাচ্চি খেয়ে ঘুরতে যাই রে, রে রি রি রে রা রা রে রি রে রি রে। এখন মাঝ রাইতে ঘুরতে আইছি দুবাই শহরে, উঁচা উঁচা দালান দেখা পরাণ কাপে রে। হাই রি রি রে তাই রি রি রে রাই রি রি রাই রি রি রে রি রে রি রে। তো বুঝতেই পারতেছেন সোহাগ ভাই ক্লান্ত হয়ে শান্ত হয়ে গেছে। তো আজকের মতো আর ঘোরাঘুরি পসিবল না, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই আজকের দুবাই ব্লগটা কেমন ছিল অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।